আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনাদের সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আজকের সুসংবাদের স্পেশালটা হলো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ আজকে Russia এম্বাসিতে ইন টোটাল আমাদের 30 জনের ফাইল জমা করতে পারছি। যাদের ফাইল জমা করছি আজকে যে শুরুতে তাদেরকে জানাচ্ছি আলহামদুলিল্লাহ কংগ্রেচুলেশন। আজকে আরেকটা সুসংবাদ হলো আমাদের kosovo র কাঙ্ক্ষিত ভিসা গতকালকে ডেলিভারি পাইছি। এমডি রাজীব হোসেন, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, আপনার ভিসা ডেলিভারি হয়ে গেছে। আপনি অফিস থেকে আইসা আপনার ভিসা কপি নিয়ে যাবেন এবং আপনি ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট করবেন। এবং এছাড়াও আমাদের আলহামদুলিল্লাহ এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আপনি পেমেন্ট দিয়ে যাবেন। এবং এছাড়া আমাদের ইনশাল্লাহ এই সপ্তাহে আরও kosovo র কিছু ভিসা ডেলিভারি হবে, যাদের বই আমরা এম্বাসিতে জমা করাইছিলাম। দীর্ঘ 10 মাস পর আমরা kosovo র ভিসাগুলো ডেলিভারি পেতে যাচ্ছি। সো এখান দিয়ে আমরা একটা জিনিস শিক্ষণীয় আছে, আমরা একটা শিক্ষার ব্যাপার আছে, সেটা হলো যে কখনো কখনো এম্বাসির বিষয়টা কোনো এজেন্সির হাতে নিয়ন্ত্রণ থাকে না। এম্বাসি দীর্ঘ 3 মাসের ভিতরে তারা ভিসা ডেলিভারির কথা ছিল, সেই জায়গার মধ্যে তারা দীর্ঘ সমস্যা, যাই ঝামেলা, এই কারণে তারা দীর্ঘ আজকে 10 মাস পরে তারা kosovo র ভিসা ডেলিভারি দিছে। আমরা kosovo র ভিসা ডেলিভারি পাইছি এবং বাকি ভিসাগুলো ডেলিভারি পেয়ে যাব সপ্তাহ 10 দিনের ভিতরে। তার মানে এই মাসের মধ্যে kosovo র যারা আমাদের এম্বাসিতে বই জমা আছে, যাদের বই kosovo এম্বাসিতে জমা হয়েছে, ইনশাল্লাহ আমরা সবারগুলো ভিসা ডেলিভারি পাবো ইনশাল্লাহ। আর একটা কথা না বললেই নয়, আপনারা অনেকে বলেন যে বস আমার ভিসাটা কখন পাবো, আপনি আমাকে ফোন দিয়ে বলেন আমার ফাইলটার আপডেট কি, আমারটার কাজটা কত দূর হয়েছে। ভাইজান আমার এমন কোনো কাজ নাই যে কাজ আমি কখনো আপডেট দেওয়া ছাড়া বাকি থাকে। আপনার কাজ হইলে আপনার আগে আমি আপনাকে স্মরণ করব। আপনার কাজ হইলে আপনার চাইতে আমি দ্রুত আপনাকে স্মরণ করব, আপনাকে ফোন দেব, আমরা মেসেজ দেবো যে ভাইজান আপনার এটা হয়েছে বা এর ভিসা হয়েছে বা আপনার এটা আসছে, আপনি আসেন এসে সংগ্রহ করেন। আমি ভিডিওতে জানাই দিচ্ছি, ফেসবুকে দিচ্ছি, ঠিক আছে, আমার অফিস থেকে ফোন দিচ্ছে। তার মানে আপনি আমার কাছে ফোন করে আমার আপডেট জানতে হবে না। আমি কোনো কাজের প্রতি গাফিলতি করি না। আমি সকাল 10টায় অফিসে বসছি, এখন রাতের 10:30 বাজে, এখন পর্যন্ত আমি অফিসেই আছি। তার মানে আমি কর্মকে অনেক ভালোবাসি, কর্ম করতে অনেক পছন্দ করি এবং কর্ম করেই আল্লাহ আমাকে এত দূর আনাইছে। বাকিটা দিনও আল্লাহ যেন আমাকে কর্মের মাধ্যমে রাখে এবং আপনাদের জন্য হৃদয় উদার করে যেন আরও বেশি কাজ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। মানুষের হেদমত করার জন্য বসছি, মানুষের সাথে বাটপাড়ি চিটাই করার জন্য বসিনি। সো কখনো কখনো আমার কিছু কিছু কাজ আছে আমার হাতে নিয়ন্ত্রণের বাইরে থাকে, সেগুলো আমি চাইলেও পারি না। সো আল্লাহ পাক দেখে আমি আপনার জন্য কতটুকু করতেছি, হৃদয় থেকে কতটুকু করতেছি। সো আলহামদুলিল্লাহ এম্বাসির কাজগুলো এম্বাসি করবে, এম্বাসির কাজটা আমি সাইদ ভাই করতে পারবো না। আমার কাজ যতটুকু আমি আপনাদেরকে করে দিচ্ছি। এম্বাসিতে যখন বই চলে যায় বাকি কাজটা এম্বাসি করে। এবার 2 মাস লাগুক, 3 মাস লাগুক, 6 মাস লাগুক, এম্বাসি আপনাকে ভিসা প্রদান করবে। ভিসা না প্রদান করলে আপনাকে রিজেক্ট দিবে। দুইটার একটা। এম্বাসিতে যখন বই ঢুকে দুইটা রেজাল্টের একটা রেজাল্ট পাবেন, হয়তো আপনি ভিসা পাবেন আর নয়তো রিজেক্ট পাবেন। এই দুইটা রেজাল্টের বাইরে আর কোনো রেজাল্ট নাই এম্বাসিতে। সো যারা ভিসা হয় এম্বাসিতে যাদের বই জমা হয় দীর্ঘ 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 10 মাস পরে ভিসা পাইলাম, দেখাইলাম তো ভিসা 10 মাস পরে হয়েছে, তার মানে ভিসা পাওয়া যায়। ধৈর্য ধারণ করলে আপনি চাইতে পারবেন। ইউরোপের বিষয়টা অত সহজ না, আপনারা যতটা সহজ পাবেন যে সৌদি আরব, দুবাই, মালয়েশিয়ার মতো ইউরোপের বিষয়টা, না রে ভাই, এরকম সহজ না। যদি সহজে হইতো তাহলে বাংলাদেশে হাজার হাজার যুবক তাহলে তারা বেকারগুলো হলো না, তারা সবাই ইউরোপে চলে যেত। কারণ ইউরোপে একটা স্ট্যান্ডার্ড স্যালারি আছে, আপনার সুন্দর একটা কেরিয়ার আছে। ইউরোপে 1.5 থেকে 2 লাখ টাকা যেমনি মন তেমনি কামান যা, একেবারে একদম নন সেনজেন যে কান্ট্রিগুলো সেগুলোতে 60 থেকে 70 হাজার টাকা মান্থলি ইনকাম করা যায় এবং তাদের একটা কেরিয়ার আছে, সুন্দর একটা জীবন ব্যবস্থা আছে, সুন্দর একটা ফিউচার আছে। তো যদি এতটা সহজ হতো তাহলে সবাই চলে যেত। এত কষ্ট করে বছরের পর বছর ঘুরে মানুষ ইউরোপে যেত না, ঠিক আছে? সো ধৈর্যশীল যারা তারাই ইউরোপে যেতে পারে। ধৈর্য নয় আপনি ইউরোপে যেতে পারবেন। আপনি সৌদি আরব বা মালয়েশিয়া শর্টকাটে যে দেশগুলো আছে সেগুলোতে যান। আমি বলি ইউরোপের নাম নিলে 6 মাস লাগে, ইউরোপের নাম নিলেই আপনি 6 মাস লাগে, 6 মাসের আগে তো কল্পনাও করতে পারবেন না, 1 বছর, 1.5 বছর, 2 বছর সময় লাগে ইউরোপে যেতে। সো যাক, অনেক কথাগুলো বোঝানোর জন্য বললাম। সো আলহামদুলিল্লাহ আজকে যাদের Russia র আমরা যাদের এম্বাসিতে বই জমা করছি আপনাদের সেই কাঙ্ক্ষিত লিস্ট আমাদের কাছে চলে আসছে। আমাদের বই যাদের আজকে এম্বাসিতে জমা হয়েছে, ইন টোটাল আজকে আমাদের 30 জনের বই জমা হয়েছে, 5 জনের বই জমা হয় নাই, ঠিক আছে? ইন টোটাল আজকে আমাদের 30 জনের বই জমা হয়েছে। যে 30 জনের বই আমাদের জমা হয়েছে তাদের ফাইল নাম্বারগুলো একটু বলে দিচ্ছি। Russia র 135 নাম্বার ফাইল, Russia র 135, Russia র 137, Russia র 138, Russia র 139, Russia র 140, Russia র 203, Russia র 204, Russia র 205, Russia র 206, Russia র 207, Russia র 209, Russia র 210, Russia র 220, Russia র 221, Russia র 222, Russia র 223, Russia র 224, Russia র 225, Russia র 227, Russia র 228, Russia র 229, Russia র 230, Russia র 231, Russia র 232, Russia র 233, Russia র 234, Russia র 235, Russia র 236, Russia র 237, Russia র 238। কংগ্রেচুলেশন এই 30 জনকে যাদের বই আজকে এম্বাসিতে জমা হয়েছে। ইনশাল্লাহ আশা করি আগামী 25 তারিখ বাকি বইগুলো আমাদের যাদের বাকি আছে, ইন টোটাল হলো 5 জন আর 12 জন, 17 জন। এই 17 জনের বই 25 তারিখ বা 26 তারিখ ইনশাল্লাহ আমরা কনফার্ম পাই গেলে জানাই দিতে পারবো কত তারিখ জমা হবে। 25 থেকে 26 তারিখের ভিতরে ইনশাল্লাহ জমা হয়ে যাবে বাকি বইগুলো। যাদের এখন পর্যন্ত আমরা Russia এম্বাসিতে বই জমা দিছি 35 জন প্লাস 30 জন, 65 জনের জমা হয়েছে। আর বাকিগুলা স্টেপ বাই স্টেপ সবারগুলো জমা হয়ে যাবে। প্যারাশিনি টেনশনে কিচ্ছু নেই। এম্বাসিতে বই জমা হলে এম্বাসির ভেরিফিকেশনের কাজ তারা চেক করবে, সব কিছু ভেরিফাই করবে। যদি আপনাকে ডাকে তাহলে আপনার এম্বাসিতে অবশ্যই যেতে হবে। যদি আপনাকে ডাকে, যদি মনে করে যে না আপনার সাক্ষাৎকারের প্রয়োজন, এম্বাসি আপনাকে ডাকলে আপনি এম্বাসিতে যাবেন, সাক্ষাৎকার দিবেন। আর যদি না ডাকে তাহলে অথরাইজেশনের মাধ্যমে ভিসা হয়ে যাবে, আপনার ভিসা আমরা ডেলিভারি নিতে পারবো, ঠিক আছে? ডেলিভারি ডেট আমরা দিয়ে দিলে জানাই দিব যে কতদিন পরে তারা ডেলিভারি দিব, জানাই দিবে যে এতদিন পরে তারা ডেলিভারি দিবে। আমাদেরকে মেইলের মাধ্যমে জানাই দেওয়া হবে। যেহেতু Russia র প্রজেক্টটা সম্পূর্ণ এটা অনলাইন ভিত্তিক, আমাদের ফাইল সাবমিশনটাও পর্যন্ত অনলাইন ডেলিভারি মেইলটাও আমাদের আসবে, মেইল চলে আসবে যে কালেক্ট your passport, আপনি এম্বাসি থেকে ভিসা আমরা সংগ্রহ করতে বলবো, আমরা গিয়ে সংগ্রহ করতে পারবো, ঠিক আছে। আর ইন্টারভিউ বিষয়টা যদি আপনাকে ডাকে, কল দেয়, তাহলে আমাদের কাছে আসলে আমরা আপনাকে জানিয়ে দেবো, ভাইজান আপনাকে ডাকছে, আপনাকে সাক্ষাৎকার দেবো, তাহলে আপনারা যাবেন। সো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। ইনশাল্লাহ আমরা সার্বিয়ার যাদের ভিসা পেতে যাচ্ছি বা যাদের ভিসা খুব শীঘ্রই পাবো বলে আত্মবিশ্বাসী, পাবো। ধৈর্য ধারণ করেন। কখনো কখনো এম্বাসির কাজ যদি বলে 5